বন্ধুরা, আজ আমরা শিখব বাংলা যুক্তবর্ণ। যুক্তবর্ণ হচ্ছে যেখানে দুটি ব্যঞ্জনবর্ণ একসাথে থাকে। চলো দেখি শিখি। ক যোগ ক, যেমন ছক্কা। টরে টরে টক্কা, খুকু পেল ছক্কা। দন্তস্ব যোগ ক, যেমন স্কুল। পড়ি লিখি খেলি তাই ভোরে স্কুলে যাই। মূর্ধন্য স যোগ ট, যেমন বৃষ্টি। বৃষ্টি পড়ে ঝুমুর ঝুম, আর আসে না খোকার ঘুম। প যোগ প, যেমন হিপ্পো। মায়ের সাথে হিপ্পো নাকি অবাক হয়ে দেখে থাকি। চ যোগ চ, যেমন বাচ্চা। প্লাটিপাসের বাচ্চা আচ্ছা আচ্ছা আচ্ছা। দ যোগ ধ, যেমন বুদ্ধি। শিয়াল মামা বুদ্ধি পাকায়, এদিক পাকায় ওদিক তাকায়। দন্তন্য যোগ দ, যেমন সুন্দর। সুন্দর এই বাংলাদেশ, ভালোবাসি তাই বেশ। ম যোগ ব, যেমন লম্বা। জিরাফ লম্বা গলা, আস্তে হাঁটা চলা। ল যোগ প, যেমন গল্প। মেঝে বিছাই মাদুর, গল্প শুনি দাদুর।
হ্যাঁ।
মূর্ধন্য ন যোগ ট, যেমন ঘণ্টা। ছুটির ঘণ্টা বাজে ঢং, খোকা খোকর মনে রং। আজ এই পর্যন্তই। কেমন লাগলো বন্ধুরা? ভালো লেগেছে নিশ্চয়। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই।